আহ নেইমার, আহ ব্রাজিল। নেইমার জুনিয়রকে সেই হলুদ শিবিরে দেখেও যেন দেখা হলো না ব্রাজিল ফ্যান্সদের। চোট কাটিয়ে প্রায় দেড় বছরের লম্বা বিরতির পর ব্রাজিল স্কোয়াডে ফিরেছিলেন নেইমার। অবশ্য সেই সুখ বেশি দিন কপালে জোটেনি নেইমারের। ম্যাচের সপ্তাহখানিক আগে আরও একবার চোটের হানায় ছিটকে গেলেন তেত্রিশ বয়সী এই তারকা। নেইমার শুধুমাত্র ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নন, বরং দলের আক্রমণ ভাগের মূল চালিকা শক্তিও। নেইমার ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। তিনি শুধু নিজেই গোল করেন না, বরং সতীর্থদের গোল করানো বড় মঞ্চে বারবার নিজের ক্লাস প্রমাণ করেছেন। নেইমার না থাকলে দলে একজন লিডারের ঘাটতি দেখা দেয়। নেইমারের অভাব শুধু একজন প্লেয়ারের অনুপস্থিতি নয়, বরং ব্রাজিলের গোটা আক্রমণ ভাগের কৌশলের ওপর প্রভাব ফেলে। নেইমারের রিপ্লেসমেন্ট হিসেবে তার জায়গায় দলে ডাক পেয়েছেন রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড এন্ড্রিক ফিলিপে। সান্তোসের হয়ে শেষ ম্যাচটাই নেইমারকে দেখা যায়নি, যদিও তখন চোটটা খুব একটা গুরুতর মনে না হলেও শেষ পর্যন্ত ছিটকে যেতে হয়েছে তাকে। তাতে DorivalJunior নেইমারের বদলি হিসেবে বেছে নিয়েছেন এন্ড্রিককে। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড শেষ আন্তর্জাতিক বিরতিতেও ছিলেন না, তবে নেইমারের চোটে আবারও তার জন্য খুলেছে জাতীয় দলের দরজা। ব্রাজিল ফ্যান্সদের সেই নেইমারকে হলুদ জার্সিতে দেখার অপেক্ষা আবারও বাড়ল। নেইমার জুনিয়রের ইনজুরি তেমন একটি গুরুতর নয়, কিন্তু ব্রাজিল ও সান্তোস তাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাচ্ছে না। তো দর্শক, আপনারা কারা কারা নেইমার জুনিয়রকে হলুদ জার্সিতে মিস করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।